দেখছেন খাজুরি পায়েল এন্টারপ্রাইজ। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে পড়েছে, ওয়েস্ট বেঙ্গল, এটা পাঁশকুড়া, পূর্ব মেদিনীপুর। দেখছেন এখানে প্রায় সব, যেমন এই গাড়িটা যেমন সেকেন্ড হ্যান্ড গাড়ির কিছু আছে, একটা যেমন সেকেন্ড হ্যান্ড গাড়ি এসেছে। তো এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড গাড়ি ছিল, তো এটা আপনার আপাতত এখন বিক্রি হয়ে গিয়েছে গাড়িটা। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেছে আপনার 1,55,000 টাকা দাম। এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। হাইড্রোলিক সিস্টেম আছে আপনার, 1100-র ইঞ্জিন আছে, 407-এর গিয়ার বক্স আছে। তো এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে এবং তার সাথে সাথে এই গাড়িটাও ছিল বিক্রি, তো এই গাড়িটাও হয়ে গিয়েছে। এই গাড়িটা আপনার 8/25 16 টায়ার আছে, 400 হাতের ডিফারেন্সিয়াল আছে, আপনার 40 গিয়ার বক্স আছে। তো এই গাড়িটা আপনার বিক্রি হয়ে গেছে 2,15,000 টাকা, 15,000 টাকাতে এই গাড়িটা। এবং এই যে গাড়িটা আছে, এই গাড়িটা বিক্রি আছে এখনও পর্যন্ত, এর এখনও আপাতত হাইড্রোলিক নেই। তো এইরকম অবস্থাতে পুরো সেম গাড়ি। তো এটা কী হয়, রং করতে হবে, আর এই যে সিটগুলো তো ছিঁড়ে গিয়েছে, এগুলো নতুন সিট লাগিয়ে দিতে হবে। তো এই গাড়িটা বিক্রি আছে, যদি কেউ নেয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এটাতে আপনার 6 গিয়ার লাগানো আছে, 400 হাতের 6 গিয়ার লাগানো আছে ভেতরে, এবং 1100-র ইঞ্জিন লাগানো আছে। তো এই গাড়িটা আপনার রেট আছে মাত্র 1,15,000 টাকা দাম। এটা যদি কেউ নেয় আমাকে কল করতে পারেন 9647097634, এই নাম্বারে আমাকে কল করতে পারেন। এবং কি এর ডালাটা যে সিস্টেম আছে, তো রড ডড হওয়ার জন্য খুবই ভালো, কারণ এই যে ভাঁজ ভাঁজগুলো লাগানো আছে দেখতেই পাচ্ছেন, এই ভাঁজ ভাঁজগুলো লাগানো আছে এবং ওখানে ভাঁজ ভাঁজ লাগানো আছে, মানে দুটোকে পাল্টি করে ওইদিকে পাল্টি করে রড ডড বাঁশ টাশ হওয়ার জন্য খুব সুন্দরভাবে করানো আছে এটা। তো এই গাড়িটা খুব ভালো গাড়ি এবং ইঞ্জিনও খুবই ভালো, নতুন, মানে গাড়িটার বয়স হয়েছে আপনার 1 বছর এরকম, পুরো খুবই ভালো গাড়ি এটা। তো এই গাড়িটা যদি নেন আমাকে কল করতে পারেন 9647097634। এবং সিটগুলো দেখছেন, সিটগুলো পুরো নতুন লাগিয়ে দেবো এবং ওয়ারিং বলি, পুরো প্রাইমার করে রং টং করে করে দেবো একদম। তো এটা আপনার রেট আছে 1,15,000। তো আপাতত এগুলো সব রিপেয়ারিং, মানে এটা যেমন হাইড্রোলিকের কাজ আছে, একদম আপনার পিটিও পাম্প লাগানো আছে। এটাকে পিটিও পাম্পটাকে খুলে, কারণ পিটিও পাম্প প্রচুর সমস্যা হয়, তাই এটাতে পাম্প লাগিয়ে এক্সট্রা করে মোটর লাগিয়ে তো এটাতে হাইড্রোলিক সিস্টেমটা হবে। এবং এটাতে যে কাজ আছে, এটাতে আপনার গিয়ার বক্সের কাজ আছে, এটা 30 গিয়ার বক্স লাগানো আছে, এর গিয়ার বক্সের কাজ আছে এটার। তো এটাতে নতুন গাড়ি, এটা আজকে নাটটা টাইট, সামনে যেহেতু নাটগুলো টাইট দিতে এসেছে গাড়িটা, এই নাট টাইট বলুন, এই যেমন যেমন এমনি জাস্ট একটু সার্ভিসিং যাকে বলে, তো হয়ে গিয়েছে। তো দেখছেন এটা আমার পায়েল এন্টারপ্রাইজ, তো এটা আপনার youtube.com।
তো এটা আপনার এয়ার ব্রেক সিস্টেম, দেখলেই বুঝতে পারবেন। এটা আপনার এটা যেমন 400 হাতের গিয়ার বক্স, এটা হচ্ছে লাগানো হবে একটা গাড়িতে, এবং পাম্প ওগুলো। দেখছেন সব পাটার ঢালার কাজ চলছে পাটার, এবং তার সাথে তিনটে চ্যাসিজ সম্পূর্ণ কমপ্লিট। এটা যেমন একটা চ্যাসিজ প্রায় হয়ে গিয়েছে, এটা চ্যাসিসটা হবে, তো এটা চ্যাসিসটা পুরো হয়ে গিয়েছে। তো দেখছেন এগুলো সব চারের চ্যানেল দিয়ে পুরো টোটালটাই পুরো চারের চ্যানেল এগুলো পুরো মানে যতটা হার্ডি, কারণ এগুলো আপনার অ্যাকচুয়ালি এই 150 সেফটি করে সব ডালা এগুলো। এটা যেমন ডালা আছে 110 সেফটি ডালা আছে যেমন এগুলো, এগুলো আপনার দেখতেই পাচ্ছেন এই যে ডালাগুলো, এই ডালাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মানে ডাম্পার সিস্টেম ডালা এগুলো আপনার। তো এগুলোই বুঝতে পারছেন, এগুলো সব ডালা সিস্টেম, ডাম্পার সিস্টেম। তো পুরো ভিডিও আসবে, তো কালকে কিংবা পরশু দিন আবার ব্লগ করবো, তো আপনারা দেখতেই পারবেন। এবং তো দেখছেন এটা যেমন চ্যাসিস পুরো কমপ্লিট হয়ে গিয়েছে এটা। তো এখানে যেমন এই গাড়িটা কাল পরশুর মধ্যে বেরিয়ে যাবে, তো ওটা নিয়ে আমি ব্লগ করবো, প্রাইমারে বেরিয়ে যাবে, বা যখন রং টং কমপ্লিট তখন আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে দেখিয়ে দিই। তো এটাতে আপনার রাধিকা জগ লাগানো আছে, 20 টন লোড ক্যাপাসিটি। তো এটা যেমন একটা রিপেয়ারিং গাড়ি, তো এটা যেমন আপনার ক্লাচের পুরো কাজ চলছে, ক্লাচের কিছু সমস্যার জন্য তাই ক্লাচের কাজ চলছে, দেখলেই বুঝতে পারবেন এই যে ক্লাচের লাইনের কাজ চলছে এগুলো। তিনটে পুলির লাগানো হচ্ছে, প্লাস ক্লাচ লাইন হচ্ছে গোড়া করে, গোড়া থেকে, কারণ ক্লাচ প্লেটের প্রবলেম ছিল তাই। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এবং এরকম মেশিন ভ্যান যদি কারো প্রয়োজন হয় আমাকে কল করতে পারেন, 9647097634 এই নাম্বারে আমাকে কল করতে পারেন। তো এটা যেমন আমাদের হাওয়া ব্রেক সিস্টেম যে দেখিয়েছিলাম, আজকে আমি দেখিয়ে দিই যে হাওয়া ব্রেক সিস্টেম, তো দেখলেই বুঝতে পারছেন যে আওয়াজটা হচ্ছে হাওয়া ব্রেক সিস্টেম। তো ঠিক আছে, তো চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। এবং আজকে আমি কারণ একটু ফ্রি এর জন্য আজকে আমি আপনাদেরকে বিকেলে বেলায় ব্লগটা দেখালাম, যাতে সব কিছুটা যেন বোঝা যায়। এবং এই যে গাড়িটাও যে দেখিয়েছি, গাড়িটাও খুবই ভালো গাড়ি আছে, যদি কেউ নেয় আমাকে কল করতে পারেন, খুবই খুবই ভালো গাড়ি আছে। তো ঠিক আছে, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। এবং ঠিক আছে, আমি এখানে ব্লগটা শেষ করছি।